হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। নতুন একটা আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুভ Rakhi bandan, আর এই শুভ Rakhi বন্ধনে পবিত্র দিনে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো চলুন, আজকে যেহেতু আমার ছেলের একা ভাই বোন নেই, সেহেতু এখানে ঠাম্মি আছে দুটো, ঠাম্মিরাই ওকে Rakhi পরায় প্রত্যেক বছর, আর সেটাই পরাবে। তো সেই নিয়েই আজকে ভিডিও। তো চলুন তাহলে দেখা যাক।
তো আমার ছেলে বসে পড়েছে Rakhi পরতে, সব কিছু আয়োজন হয়ে গেছে আর পুজো হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা আগে Rakhi পরাবে আমার ছেলেকে, তারপর কাকিমার কাছে যাবে। দেখো এখানে 6টা Rakhi দেখতে পাচ্ছ তোমরা। ও বলেছিল 8টা Rakhi পরবে, কিন্তু ওকে মানা করার রাগ হয়ে গেছে। শেষ পর্যন্ত 6টা রাখিতে ও রাজি হয়েছে। ওকে বললাম ওদের স্কুলে ছুটি নেই, স্কুলে যাবে, এখন পরীক্ষা চলছে, তো ও স্কুলে যাবে বলেছি, বন্ধুরা Rakhi পরাবে, কিন্তু তবুও ওর মুডটা অফ হয়ে আছে, তো রাগ হয়ে গেছে। তো এখন ঠাম্মির কাছ থেকে Rakhi পরে নিচ্ছে। হ্যাঁ, আর 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয় তখন রবীন্দ্রনাথ ঠাকুর যাতে সবার মধ্যে একটা ঐক্যবদ্ধতা থাকে সেজন্য Rakhi পূর্ণিমার প্রচলন করেছিলেন। এখন Rakhi সবাই সবাইকে পরায়, ভাই বোন বা বোন দিদিদেরকে যে পড়াতে হয়, দিদিরা পড়াবে ভাইদেরকে, এরকম নয়। এখন সবাই সবাইকে Rakhi পরায়, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদেরকে বাদ দিয়ে সবাই। এখানে স্কুলের স্যার দিদিমণিদেরকে, আমার ছেলেও প্রচুর Rakhi নিয়েছে, স্যার দিদিমণিদেরকে পরাবেন এবং বন্ধুদেরকে পরাবে। তো এখানে ঠাম্মির কাছ থেকে Rakhi পরা হয়ে যাচ্ছে, ঠাম্মির কাছ থেকে আদর খেয়ে এবার আর কাকিমার কাছে যাবে। তো কাকিমাকে কাকি শাশুড়ি মানে আমার শাশুড়িরা দু যা, তো কাকিমাকে ও ছোটা ঠাম্মাই বলে ছোটোবেলা থেকে।
হাসি হাসি মুখ কর একটু।
তো এখন সব Rakhi পরানোর যোগ হয়েছে।
হাসবি হাস।
ঠাম্মিদের কাছে যেহেতু নাতি নাতিরা দিদিভাই দাদুভাই হয়, তো Rakhi bandan একটা বন্ধনের উৎসব। তো ঠাম্মির কাছ থেকে হয়ে গেছে পড়া। তো এবার যাচ্ছি আমরা কাকিমাদের বাড়িতে। তো এখানে দেখো কার্তিক ফেলা হয়ে গেছে, এখানে সব কিছু যেহেতু কম্পিটিশান, তো কার্তিক ফেলারও কম্পিটিশান হয়ে গেছে। শ্রাবণ মাসে প্রথমেই কার্তিক ফেলা হয়ে গেছে, যার নতুন বিয়ে হয়েছে আমার জায়ের। তো এখানে কাকিমা Rakhi পরিয়ে দিচ্ছে। কাকিমারও একটা নাতি আছে, হ্যাঁ, আরবে থাকে। তো ওকেও Rakhi পরায়, আর গত বছর ছিল, তো এবছরে নেই। এবছর ও একাই দুটো ঠাম্মির কাছ থেকে Rakhi পরে নিচ্ছে। সবাইকে আবারও Rakhi বন্ধনের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হয়ে গেছে Rakhi পূর্ণিমা, দুটো ঠাম্মির সঙ্গে একটু ফটো তোলাও হয়ে গেছে। তো এবার আমার যা মানে কাকিমার তিনটে ছেলে, তার মধ্যে দুটো ছেলের বিয়ে হয়ে গেছে, বড় থাকে আরবে। তো এই যাটা আমার হাজব্যান্ডকে Rakhi পরাচ্ছে, সেও পরাতো, তো পরিয়ে নিয়ে বাপের বাড়ি যাবে।
হ্যাঁ,
আমার আর যাওয়া হবে না।
আমারও বাজানো হয়নি তখন,
Rakhi পূর্ণিমা তো খুব একটা যাওয়ার সুযোগ হয় না, এই সময় আমার ছেলে পরীক্ষা থাকে, তো স্কুল থেকে ফিরে এসেছে আমার ছেলে। আর দেখো হাতে ভর্তি করে Rakhi পরেছে, এখনও খুব খুশি। তখন তো একদম হাসতেই চাইছিল না, অতি কষ্টে তখন একটু জোর করে হাসিয়েছিলাম, ভিডিও করছিলাম বলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং শেষে আমি একটু মিষ্টি মুখ করলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো।